Welcome aspirant, welcome to Aspirant Bengali channel. তো কেমন আছো তোমরা? আশা করছি খুব ভালো আছো, খুব সুস্থ আছো এবং তোমাদের প্রিপারেশন খুব ভালো করে চলছে। তো তোমরা জানো আমরা খুব সুন্দর করে GK সিরিজটাকে কন্টিনিউ করছি। তোমাদের সামনে যে বড় বড় তিনটে পরীক্ষা হতে চলেছে, যেমন ফুড এসের এক্সাম হতে চলেছে, তারপর তোমাদের আছে মিসলেনিয়াস এবং তারপর তোমাদের আছে ক্লার্কশিপ এক্সাম, ঠিক আছে? তো আজকে আমাদের GK ক্লাসের 47 নম্বর ক্লাস। অলরেডি আমরা কিন্তু 46 এতগুলো ক্লাস কিন্তু আমরা করে নিয়েছি, ঠিক আছে? তোমরা যারা যারা ক্লাসগুলো করনি অবশ্যই ডিসক্রিপশানে যাও, সেখানে তোমাদের খুব সুন্দর করে প্লেলিস্ট তৈরি করে দেওয়া আছে, সেখানে গিয়ে তোমরা কিন্তু ক্লাসগুলো করে নিতে পারো, ঠিক আছে? তো চলো আজকের ক্লাসটা আমরা খুব সুন্দর করে করব। আমরা প্রতিদিন 25টা করে প্রশ্ন কিন্তু প্র্যাকটিস করছি, তাই না? এবং এই 25টা করে প্রশ্ন বিভিন্ন পরীক্ষায় আসা, মানে যে যে প্রশ্নগুলো বারবার এসেছে পরীক্ষায়, ঠিক আছে? এবং এমন এমন কিছু প্রশ্ন আছে যেগুলো তোমাদের পরীক্ষায় আসার সম্ভাবনা অনেকটাই বেশি। তো আমরা খুব সুন্দর করে প্র্যাকটিস করছি। তোমরা প্রতিদিন এই মক টেস্টগুলো দিতে থাকো, যেগুলো তোমাদের কাছে নতুন সেই প্রশ্নগুলোকে একটু সাইড করে রাখো, বারবার রিভিশন দাও, ঠিক আছে? একই পড়াকে যখন তোমরা বারবার পড়বে তখন দেখবে যে তোমাদের ফ্লুয়েন্সিটা অনেক বেশি আসছে। প্রশ্ন দেখার সঙ্গে সঙ্গে, অপশান দেখার সঙ্গে সঙ্গে তোমরা অ্যান্সার করতে পারবে, ঠিক আছে? তো চলো আজকে আমরা শুরু করি আমাদের প্রথম প্রশ্ন। প্রথম প্রশ্নটা কী বলছে দেখো, মানবদেহের কোন অংশে গ্লাইকোজেন, ঠিক আছে, গ্লাইকোজেন সঞ্চিত থাকে, ঠিক আছে, দন্ত ন হবে এটা, সঞ্চিত থাকে। অপশান কী কী আছে দেখে নাও, তোমরা নিজে নিজে করার একবার চেষ্টা করবে, ঠিক আছে? অপশান কী আছে? যকৃৎ, বৃক্ক, ফুসফুস না অগ্নাশয়। তো এটা সঠিক অ্যান্সার কী হবে? মানবদেহে কোন অংশে গ্লাইকোজেন সঞ্চিত থাকে সেটা হবে অপশান নাম্বার এ, যকৃতে সঞ্চিত থাকে, ঠিক আছে? এবং তোমরা মনে রাখবে কি হিসাবে সঞ্চিত হয়ে থাকে, সেটা হবে স্টার্চ, ঠিক আছে? স্টার্চ বা যেটাকে আমরা বলি শ্বেতসার, ঠিক আছে? শ্বেতসার হিসাবে আমাদের যকৃতে কিন্তু গ্লাইকোজেন সঞ্চিত হয়ে থাকে, ঠিক আছে? চলো নেক্সট প্রশ্নে আমরা চলে যাব। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, দেখো কি বলছে, বলছে মারাঠা পত্রিকা কে সম্পাদনা করেন, ঠিক আছে? মারাঠা পত্রিকা কে সম্পাদনা করেন? অপশানগুলো একবার দেখে নাও কী কী বলা আছে। বলা আছে তিলক, ঠিক আছে, গোপাল কৃষ্ণ গোখলে, যেটাকে তিলক মানে কি বালগঙ্গাধর তিলক, ঠিক আছে? অপশান নাম্বার সি কী বলা আছে? আর জি ভান্ডারকর এবং গান্ধীজি বলা আছে। তো এটা সঠিক অ্যান্সার কী হবে মনে রাখবে বারবার তোমরা, যে মারাঠা পত্রিকা সম্পাদনা করেছিলেন Bal Gangadhar Tilak. Option number A is the correct, ঠিক আছে? বাল গঙ্গাধর তিলক কী করেছিল? মারাঠা পত্রিকা সম্পাদনা করেছিল, মনে থাকবে। চলো থার্ড প্রশ্ন এবং মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন কি বলছে দেখো, বলছে স্কুল বুক সোসাইটি কে প্রতিষ্ঠাতা করেন, ঠিক আছে? খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। অপশানগুলো কী কী আছে দেখে নাও। ডেভিড হেয়ার আছে, ঠিক আছে, হাইড আছে এবং উইলিয়াম জোন্স না বেথুন, ঠিক আছে? তো স্কুল বুক অফ সোসাইটি কে তৈরি করেছিল আমাদের মনে রাখতে হবে ডেভিড হেয়ার, ঠিক আছে? Option number A is the correct. এবং সালটাও তোমরা মনে রাখবে, ছোটো ছোটো জিনিসগুলোকে একটু মনে রাখতে হবে, 1817 সালে, ঠিক আছে? সালটা কত? 1817। কে তৈরি করেছিল? David Hare. কি তৈরি করেছিল? স্কুল বুক অফ সোসাইটি তৈরি করেছিল, ঠিক আছে? তোমাদের কখনো কখনো প্রশ্ন উল্টেই মানে ঘুরিয়ে দিতে পারে যে ডেভিড হেয়ারের মানে ডেভিড হেয়ার কী প্রতিষ্ঠিত করেছিল, ঠিক আছে? কয়েকটা অপশান দিয়ে দিল যার মধ্যে ছিল স্কুল বুক অফ সোসাইটি, তখন সেটার অ্যান্সার এটা হয়ে যাবে, ঠিক আছে? চলো 4 নম্বর প্রশ্ন আমরা চলে যাই, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং এটা তোমাদের ফুড এসে আসার মানে ফুড এসআইয়ের মতো পরীক্ষা আসার চান্স অনেকটাই বেশি। দেখো বলছে প্রাকৃতিক গ্যাসের উপাদান কি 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 আছে? মিথেন, ইথেন, প্রোপেন না বিউটেন? তো প্রাকৃতিক গ্যাসে সবথেকে বেশি পরিমাণে কোনটা থাকে বলো তো? কোনটাকে প্রাকৃতিক গ্যাস বলা হয়? সেটা হচ্ছে methane. Option number A is the correct, ঠিক আছে? মিথেন হচ্ছে প্রাকৃতিক গ্যাসের প্রধান উপাদান বা উপাদান বললে তোমাদের এটাই অ্যান্সার হবে, ঠিক আছে? চলো 5 নম্বর প্রশ্নে আমরা চলে যাব। দেখো এই প্রশ্নটা একটু আমাদের কারেন্ট অ্যাফেয়ার্স টাইপের প্রশ্ন, তো প্রশ্নটা খুবই ইম্পর্টেন্ট, তো প্রশ্নটা একটু ভালো করে পড়ো। কি বলছে দেখো, কোন দেশের ফুটবল ফেডারেশনকে সাসপেন্ড করলো ফিফা কাউন্সিল? ঠিক আছে, এটা তোমাদের জানার কথা। তো এই প্রশ্নের অ্যান্সারটা কী হয় বলো তো? দুঃখজনক বিষয়, আমাদের ভারতকে, ঠিক আছে? Option number A is the correct. ভারতকে কী করেছে? ফুটবল ফেডারেশন সাসপেন্ড করেছে। চলো নেক্সট প্রশ্নে আমরা চলে যাব, 6 নম্বর প্রশ্নটা, এবং খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। দেখো 6 নম্বর প্রশ্নটা কি বলছে? বলছে ওখা বন্দরটি ভারতের কোন রাজ্যে অবস্থিত? ঠিক আছে, ওখা একটা বন্দর যেটা কোন রাজ্যে আছে সেটা আমাদের বলতে হবে। কী কী আছে অপশান? গুজরাট বলা আছে, মধ্যপ্রদেশ, ছত্তিশগড় না সিকিম? তো ওখা বন্দরটি মনে রাখবে তোমরা, এটা আছে কোথায়? আমাদের গুজরাটে আছে, ঠিক আছে? কোথায় আছে? গুজরাটে আছে এই বন্দরটা অবস্থিত। নেক্সট প্রশ্ন দেখো, এই প্রশ্নটা খুবই খুবই ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। প্রশ্নটা কী বলেছে ভালো করে একটু দেখো। বলছে কত সালে সিকিম ভারতের পূর্ণাঙ্গ রাজ্যে পরিণত হয়? খুবই খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, এবং এই প্রশ্নের অ্যান্সারটা আমি তোমাদের অবশ্যই বলে দেবো না, এই প্রশ্নের অ্যান্সারটা তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট সেকশানে জানাবে, ঠিক আছে? অপশনগুলো একবার দেখে নাও কী কী আছে। দেখো 1973 আছে, 1974, 1975, আর একটা আছে 1976 সালে, ঠিক আছে? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, এটার অ্যান্সার তোমরা অবশ্যই কমেন্ট সেকশানে জানাবে, ঠিক আছে? চলো নেক্সট প্রশ্ন আমরা চলে যাই। দেখো 8 নম্বর প্রশ্নটা কী বলছে? গ্রিনহাউসের প্রভাবে বা প্রভাবের ফলে পৃথিবীর তাপমাত্রা কী হয়? পৃথিবীর তাপমাত্রা যখন গ্রিনহাউস গ্যাসটা বাড়ে তখন প্রভাবের ফলে কী হয়? উষ্ণতা কি বাড়ে, কমে যায়, না স্থির থাকে, না ওঠানামা করে? তো এটা সঠিক অ্যান্সার কী হবে? গ্রিনহাউসের ফলে অবশ্যই তাপমাত্রা বাড়বে, তাই না? গ্রিনহাউসের ফলে অবশ্যই আমাদের তাপমাত্রা বাড়বে, তাহলে option number A is the correct, তাপমাত্রা কী হয়? বাড়বে। তোমরা খুব সুন্দর করে ক্লাস করছো, আমাদের খুবই ভালো লাগছে, তোমরা ক্লাসগুলোকে কন্টিনিউ করো, ঠিক আছে? এবং নিজে পড়ার চেষ্টা করো, ঠিক আছে? নিজে পড়ো, বই খুঁটিয়ে খুঁটিয়ে পড়ার চেষ্টা করো, এবং এই যে টেস্টগুলো হচ্ছে তোমাদের মক টেস্টগুলো যেগুলো হচ্ছে এগুলোকে দাও এবং দিতে থাকো, এবং দেখবে এখান থেকে তোমরা অনেক প্রশ্ন কমন তো পাবেই, কিন্তু তোমাদের কনসেপ্ট ক্লিয়ার থাকার জন্য বই কিন্তু একটু একটু পড়তে হবে, ঠিক আছে? কারণ বলা যায় না কখন প্রশ্ন কী টাইপসের হয়ে যাবে, তা কেউ গ্যারান্টি দিতে পারবে না। আর পিএসসি যা করছে মাঝে মাঝে তো ভয় লাগারই কথা, স্বাভাবিক। তো চলো তোমরা পড়তে থাকো, কোনো অসুবিধা নেই, অবশ্যই অনেক প্রশ্ন তোমরা কমন পেয়ে যাবে। দেখো পরিব্রাজক গ্রন্থের রচয়িতা কে? ঠিক আছে, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। বলছে পরিব্রাজক গ্রন্থের রচয়িতা কে? ঠিক আছে, অপশানগুলো কী কী আছে তোমরা একটু নিজে নিজে করার চেষ্টা করো। বিদ্যাসাগর, ঠিক আছে, বিবেকানন্দ, স্বামী দয়ানন্দ সরস্বতী না কেশবচন্দ্র সেন? তো এটার অ্যান্সার কী হবে? বিবেকানন্দ, ঠিক আছে? বিবেকানন্দ কী করেছিল? পরিব্রাজক এই গ্রন্থটা রচিত করেছিল, ঠিক আছে? খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। চলো নেক্সট প্রশ্নে আমরা চলে যাব।
নেক্সট প্রশ্নটা কী বলছে দেখো, 10 নম্বর প্রশ্নটা বলছে লবণ আন্দোলন শুরু হয় কোথা হইতে, মানে কোথা থেকে শুরু হয়েছিল লবণ সত্যাগ্রহ আন্দোলনটা, তাই না? আমরা এটা পড়েছি ইতিহাসে। তো খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। কী কী আছে অপশান দেখে নাও, এটা তোমরা হয়তো পারবে সবাই আশা করছি আমি। আহমেদাবাদ, ঠিক আছে, রাজকোট, বরোদা না ভবনগড়, ঠিক আছে। তো লবণ সত্যাগ্রহ আন্দোলনটা শুরু হয়েছিল কোত্থেকে বলো তো? আহমেদাবাদ থেকে, এবং আহমেদাবাদের কোথা থেকে? সবরমতী আশ্রম থেকে, ঠিক আছে। তো এটা তোমরা মনে রাখবে, লবণ সত্যাগ্রহ কোথা থেকে হয়েছিল? আহমেদাবাদ থেকে, ঠিক আছে। নেক্সট প্রশ্ন 11 নম্বর প্রশ্নটা কী বলছে দেখো, এটা একটু কারেন্ট অ্যাফেয়ার্স প্রশ্ন। দেখো কারেন্ট অ্যাফেয়ার্স থেকে দেখো তোমাদের ফুড এসআইতে 1 থেকে 2টো প্রশ্ন আসবে। তো এই প্রশ্নগুলোকে একটু ভালো করে আমি এভাবে সেট করেছি যাতে এই প্রশ্নগুলো তোমাদের আসতে পারে বা আসার চান্সেস অনেকটাই বেশি, ঠিক আছে। তো এই টাইপসের প্রশ্ন তোমাদের কিছু করিয়ে দেওয়া হচ্ছে আমাদের চ্যানেল থেকে। প্রশ্নটা কী বলছে দেখো, আন্তর্জাতিক মানের রামায়ণ মিউজিয়াম, ঠিক আছে, স্থাপন করতে চলেছে কোন রাজ্য, ঠিক আছে। তো এটার অ্যান্সার কী হবে, কী কী আছে? উত্তরপ্রদেশ, গুজরাট, পশ্চিমবঙ্গ না রাজস্থান, ঠিক আছে। আমি আবারও তোমাদের বলবো এটা একটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, এই প্রশ্নের অ্যান্সারটা তোমরা একটু খুঁজবে, ঠিক আছে, এবং খুঁজলেই তোমরা পাবে। এবং তোমাদের খুবই পরিচিত রাজ্য, তোমাদের এটা বলে দিলাম, খুবই পরিচিত রাজ্য কী আছে? রামায়ণ মিউজিয়াম স্থাপন করতে চলেছে কোন রাজ্য, ঠিক আছে। তোমরা খোঁজো, খুঁজে অ্যান্সারটা অবশ্যই কমেন্ট সেকশানে জানাবে। আর তোমরা খুঁজে অ্যান্সারটা মানে যদি কমেন্ট সেকশানে জানাও, একটু যখন তোমরা খুঁজবে বা রিসার্চ করবে, দেখবে তোমাদের এই প্রশ্নটা কিন্তু তোমরা অনেক দিন তোমরা মেমোরাইজ করে রাখতে পারছো বা ভুলবে না, ঠিক আছে। তো অবশ্যই এই কোশ্চেনের অ্যান্সারটা একটু খোঁজার চেষ্টা করো। চলো 12 নম্বর প্রশ্ন আমরা চলে যাই। দেখো খুব রেগুলার একটা প্রশ্ন, কি বলছে? নখে কোন প্রোটিন থাকে? আমাদের যে নখ, আঙ্গুলের নখে কোন প্রোটিন থাকে? কি কি আছে অপশান? ক্যারোটিন থাকে, অ্যাক্টিন থাকে, গ্লোবিউলিন না মায়োসিন থাকে, ঠিক আছে। তোমরা একটা জিনিস লক্ষ্য করবে যে আমাদের নখে এবং চুলে যে প্রোটিনটা থাকে সেই প্রোটিনটার জন্য কিন্তু যখন চুল এবং নখ কাটা হয় তখন কিন্তু আমাদের ব্যথা লাগে না, তাই না? তো এই প্রোটিনটার নাম হচ্ছে ক্যারোটিন। ক্যারোটিন প্রোটিন আমাদের থাকে দুটো জায়গায়, একটা হচ্ছে চুলে থাকে, ঠিক আছে, চুলে থাকে, এবং আরেকটা থাকে আমাদের কোথায়? নখে, ঠিক আছে। তো এই যখন চুল এবং নখ কাটা হয় তখন আমাদের কি ব্যথা লাগে? অবশ্যই ব্যথা লাগে না। তো চুলে এবং নখে থাকে আমাদের ক্যারোটিন প্রোটিন, ঠিক আছে, মনে থাকবে। নেক্সট প্রশ্ন দেখো, তাড়াহুড়ো করে লাভ নেই, ধীরে ধীরে পড়তে থাকো, অনেকটা টাইম আছে তোমাদের হাতে এখনও, ঠিক আছে। এবং রিভিশন বারবার দিতে থাকো, কোনো অসুবিধা নেই। পরীক্ষার আগে অবধি মিনিমাম যেই পড়াটা পড়ছো সেই পড়াটাকে বারবার রিভিশন দেওয়ার চেষ্টা করো, অনেক প্রশ্ন কমন পাবে। এবং প্রশ্ন কমন পেলেই শুধু নয়, সঠিকভাবে দিয়ে আসার চেষ্টা করতে হবে, তাই তো? দেখো বলছে বৈজ্ঞানিক গবেষণার জন্য 30th GD Birla award পাচ্ছেন কোন অধ্যাপক? খুবই গুরুত্বপূর্ণ একটা কারেন্ট অ্যাফেয়ার্স, ঠিক আছে। দেখো এই ক্লাসে আমরা কারেন্ট অ্যাফেয়ার্স কয়েকটা নিয়েছি, কারণ কারেন্ট অ্যাফেয়ার্স ইম্পর্টেন্ট তোমাদের তিনটে পরীক্ষার জন্যই। তো অপশানগুলো কী কী আছে দেখে নাও। বিজয় কুমার মোহান্তি, অশোক শর্মা, সুমন চক্রবর্তী না মৃন্ময় কুমার, ঠিক আছে। এটা সঠিক অ্যান্সার কী হবে? এটা সঠিক অ্যান্সার হয়ে যাবে তোমাদের সুমন চক্রবর্তী, ঠিক আছে। কারেন্ট অ্যাফেয়ার্সও তোমাদের একটু মনে রাখতে হবে বাবা, কিছু করার নেই। সো কারেন্ট অ্যাফেয়ার্সটাকে একটু গুরুত্ব দিয়ে পড়ার চেষ্টা করো। চলো, Suman Chakraborty is the correct answer. Next প্রশ্ন, দেখো 14 নম্বর প্রশ্নটা কি বলছে, ইস্ট্রোজেন হরমোন কোথা থেকে নিঃসৃত হয়? খুবই ফেমাস একটা প্রশ্ন, ইস্ট্রোজেন হরমোন কোথা থেকে নিঃসৃত হয়, এটা আমরা ছোটোবেলা 9-10-এ অবশ্যই পড়েছি। তো কোথা থেকে দেখো, অগ্নাশয়, ডিম্বাশয়, থাইরয়েড গ্রন্থি না অ্যাড্রিনাল? ইস্ট্রোজেন হরমোনটা পুরুষদের হরমোন না মানে মেয়েদের হরমোন বলতো? এটা অবশ্যই একটা ইস্ট্রোজেন হরমোন মানে হচ্ছে মেয়েদের হরমোন, ঠিক আছে, মহিলাদের হরমোন। সো এটা কোত্থেকে নির্গত হয়? এটা হয় ডিম্বাশয় থেকে, মনে রাখবে ইস্ট্রোজেন হরমোন হয় আমাদের মেয়েদের ডিম্বাশয় থেকে নিঃসৃত হয়, ঠিক আছে। নেক্সট প্রশ্ন দেখো, 15 নম্বর প্রশ্নটা কি বলছে, সম্প্রতি পাম মিন চিন, ঠিক আছে, কোন দেশের প্রধানমন্ত্রী হিসেবে নিযুক্ত হলেন? খুবই ইম্পর্টেন্ট। দেখো এই টাইপসের প্রশ্নগুলো তোমাদের কিন্তু ক্লার্কশিপ এবং মিসলেনিয়াসের জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ফুডেসের জন্য তোমাদের পড়তে হবে, বাট এই প্রশ্নগুলো কিন্তু মানে ফুডেসেই ছাড়া যে ক্লার্কশিপ, মানে এই প্রশ্নটা বিশেষ করে ক্লার্কশিপ এবং মিসলেনিয়াসের জন্য খুবই ইম্পর্টেন্ট, মানে কোন দেশের প্রধানমন্ত্রী কোন দেশে যুক্ত হলেন, ঠিক আছে, সেটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। তো কী কী আছে অপশন দেখে নাও, থাইল্যান্ড, ইউক্রেন, ইরান না ভিয়েতনাম, ঠিক আছে। তো এটা সঠিক অ্যান্সার কী হবে? ভিয়েতনাম। ভিয়েতনামে কিন্তু এই পাম মিন চিন কিন্তু যুক্ত হলেন, প্রধানমন্ত্রী হিসেবে যুক্ত হলেন, ঠিক আছে। নেক্সট প্রশ্ন দেখো, এটা একটা খুব সুন্দর প্রশ্ন বলেছে। দেখো, শ্রমিক মৌমাছির মোমগ্রন্থি কোথায় আছে? ঠিক আছে, যে শ্রমিক মৌমাছির মোমগ্রন্থিতে যে আছে সেটা কোথায় আছে? সেটা আছে উদরে, পায়ে, বক্ষে না মস্তিষ্কে? তো এই প্রশ্নটা মানে অপশানগুলো দেখে আমারও একটু কনফিউশন মনে হয়েছে। সো দেখো এখানে কি কি হতে পারে, পায়ে, মস্তিষ্কে তো হবেই না, ঠিক আছে, এবং পায়ে হবে না, ঠিক আছে, উদরে এবং বক্ষের মধ্যে হবে, ঠিক আছে। তো অ্যাকচুয়ালি অ্যান্সারটা এরকম যে শ্রমিক মৌমাছিরা তাদের পেটের নিচের মানে পেটের তলায় থাকে, ঠিক আছে, অ্যাকচুয়ালি পেটের তলায়, ঠিক আছে, পেটের তলায় থাকে। বিভিন্ন জায়গায় অপশান আছে পেটের তলায়, তো এখানে তোমাদের আছে উদরে এবং বক্ষে, ঠিক আছে। সো পেটের তলা মানে এখানে উদরটাও হতে পারে, ঠিক আছে, কিছু কিছু জায়গায় আমি দেখলাম বক্ষেও আছে। তো তোমাদের কাছে যদি অপশান এইভাবে থাকে যে পেটের তলায়, তাহলে তো পেটের তলায় অবশ্যই হয়ে যাবে, এবং উদরে এবং বক্ষে থাকলে একটু কনফিউশন আছে, তো উদর এবং বক্ষে থাকলে আমার মনে হয় যে উদরে করাটাই সঠিক হবে, ঠিক আছে, তোমরা একটু রিসার্চ করে দেখে নেবে, ঠিক আছে। নেক্সট প্রশ্ন, খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, বিশ্ব স্বাস্থ্য দিবস পালন করা হয় প্রতি বছর কোন দিনে? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, এটা অ্যান্সার তো করার চেষ্টা করো। কী কী আছে? 5ই এপ্রিল, 7ই এপ্রিল, 7ই মার্চ না 10ই এপ্রিল? তো এটা সঠিক অ্যান্সার কী হবে? 7th April, ঠিক আছে, option number B is the correct. 7th এপ্রিলে কী হয়? বিশ্ব স্বাস্থ্য দিবস হিসাবে আমাদের প্রতি বছর এই দিনটাকে পালন করা হয়, 7th April, ঠিক আছে, মনে রাখতে হবে। নেক্সট প্রশ্ন কি বলছে দেখো, বিশ্বব্যাপী স্মার্টফোন ব্যবসা বন্ধ করলো কোন company? Very very important, recently হলো। বলছে বিশ্বব্যাপী স্মার্টফোন মানে সারা বিশ্বের মধ্যে স্মার্টফোন ব্যবসাটা বন্ধ করলো কোন কোম্পানি? মাইক্রোসফট করেছে, আসুস করেছে, এলজি না গুগল, ঠিক আছে। তো এটা হচ্ছে আমাদের LG, option number C is the correct, ঠিক আছে। এলজি কী করেছে? স্মার্টফোনের ব্যবসাটাকে বন্ধ করে দিয়েছে, বাদ বাকি সব কিছু চলছে, বাট স্মার্টফোনটাকে এটা অফ করে দেওয়া হয়েছে, ঠিক আছে। 19 নম্বর প্রশ্ন, 19 নম্বর প্রশ্ন খুবই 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 ইম্পর্টেন্ট প্রশ্ন। কি বলেছে দেখো, যতগুলো পারো স্টার লাগিয়ে দিতে পারো এটার পিছনে। বলছে শ্রীকৃষ্ণ বিজয় কাব্যের রচয়িতাকে বিভিন্ন পরীক্ষায় বারবার এসেছে এই প্রশ্নটা, খুবই খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। দেখো অপশানগুলো কী কী আছে? মুকুন্দরাম চক্রবর্তী, ভারতচন্দ্র রায়, ঠিক আছে, ভারতচন্দ্র রায় দুবার হয়ে গেছে যাই হোক, এবং মালাধর বসু, ঠিক আছে। এটা সঠিক অ্যান্সার কী হবে? শ্রীকৃষ্ণ বিজয় মনে রাখবে কাব্যের রচয়িতা হয়ে করেছিল কে? মালাধর বসু, মালাধর বসু, ঠিক আছে। Option number D is the correct. বারবার পরীক্ষায় এসেছে এই প্রশ্নটার অ্যান্সারটা একদম মুখস্থ ঠোঁটস্থ করে রাখো, কারণ পরীক্ষায় আসলে যেন শ্রীকৃষ্ণ বিজয় কাব্যের রচয়িতাকে দেখেই যেন তোমরা অপশান না দেখেই বলে দিতে পারো যে মালাধর বসু, ঠিক আছে, বাট তবু একবার দেখে নেবে। চলো নেক্সট প্রশ্ন আমরা চলে যাবো 20 নম্বর প্রশ্নে, খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। কী বলেছে দেখো, সম্প্রতি কোন রাজ্য বা কোন রাজ্যে, ঠিক আছে, টিউলিপ ফেস্টিভ্যালের উদ্বোধন করলেন মনোজ সিনহা, ঠিক আছে। সো খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, এটাও একটা কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন। আজকে এই 25টা কোশ্চেনে অনেক কয়েকটা আমরা কারেন্ট অ্যাফেয়ার্স নিয়েছি। Current affairs very very important, current affairs আমাদের দরকার। সো সেই জন্য তোমাদের বারবার প্র্যাকটিস করাচ্ছি, প্রত্যেকটা ক্লাসে আমাদের 2-4টা করে কারেন্ট অ্যাফেয়ার্স থাকে, যাতে তোমাদের রিভিশন হয়ে যায় বা নতুন নতুন যেগুলো জানো না সেগুলোকে একটু আমরা তোমাদের রিকভারি করে দেওয়ার চেষ্টা করছি। অপশান কী কী আছে? জম্মু কাশ্মীর, উত্তরাখণ্ড, লাদাখ না হিমাচল প্রদেশ? তো এটা সঠিক অ্যান্সার কী হবে? এটা সঠিক অ্যান্সার হয়ে যাবে আমাদের জম্মু বা কাশ্মীরে, জম্মু ও কাশ্মীরে, ঠিক আছে। Option number A is the correct. চলো 21 নম্বর প্রশ্নে চলে যাবো, এবং 21 নম্বর প্রশ্নটা খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, তোমরা বারবার দেখেছো এই প্রশ্নটা, এবং অবশ্যই এই প্রশ্নটা একটা কনফিউশন প্রশ্ন। বলো দেখো যে এই প্রশ্নটা দেখে অনেকেই মানে কনফিউজড হয়ে যায় যে দেখো প্রশ্নটা বলে নিই কী আছে, মানবদেহে করোটি স্নায়ুর সংখ্যা কত, ঠিক আছে, মানবদেহে করোটি স্নায়ুর সংখ্যা কত, কী কী আছে? 21টি, 12টি, 12 জোড়া না 22 জোড়া? খুবই কনফিউশন হয়ে যায় সবাই, আমিও হতাম, তো এখনও হই মাঝে মাঝে, কোনো অসুবিধা নেই। সো মানবদেহে করোটি স্নায়ুর সংখ্যা কত? তো আমাদের মনে রাখবে যে আমাদের করোটি যে স্নায়ু এটাতে জোড়াতে হিসাব করা হয়, ঠিক আছে, জোড়া। তো টিগুলো তো প্রথমেই কাটা, ঠিক আছে, এবং কটা থাকে? 12 জোড়া থাকে, ঠিক আছে, মনে রাখতে হবে 12 জোড়া থাকে আমাদের করোটি স্নায়ু, 12 জোড়া। Option number C is the correct, ঠিক আছে। কখনো 12টি টিতে দিয়ে দেবে না, কারণ টি দিলে পুরোটাই ভুলে যাবে। তোমরা হয়তো জানো যে 12 হবে, এবার জোড়াটা হয়তো জোড়া এবং টি এর মধ্যে কনফিউশন হয়ে যাচ্ছে। তো কখনোই আমাদের করোটি স্নায়ু টিতে হয় না, মানে সংখ্যা হিসাব হয় না, সেটা জোড়াতে হিসাব হয়, ঠিক আছে। তো 12 জোড়া মনে রাখবে, option number C is the correct. দেখো খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, এই যে তত্ত্ববোধিনী সভা কে প্রতিষ্ঠিত করেছিলেন, ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। এবং তোমাদের আমি বারবার বলেছি যে এই যে কে কোন মানে কে কি বই এবং কে কি সম্পাদক মানে পত্রিকা তৈরি করেছিল, এই পার্টটা কিন্তু খুব ভালো করে পড়ে রাখবে। এবং এটার জন্য আমরা একটা স্পেশাল ক্লাসও করে নিয়েছি যেখানে পুরোটাই খুব সুন্দর করে কভার করে দেওয়া আছে, ঠিক আছে। তোমরা দেখবে যে স্পেশাল ক্লাস বলে আমাদের একটা প্লেলিস্ট আছে, সেখানে দেখবে সাহিত্য, শিল্প এবং সংস্কৃতি নিয়ে, ঠিক আছে, সাহিত্য, শিল্প এবং সংস্কৃতি নিয়ে একটা খুব সুন্দর করে একটা ক্লাস করানো আছে, যেটা প্রায় 50 মিনিটের কাছাকাছি। সো সেখানে দেখবে তোমরা অনেক কিছু আমাদের এখানে কভার করে দেওয়া আছে, যেমন ফোক ডান্স কভার করে দেওয়া আছে, ঠিক আছে, ফোক ডান্স কভার করে দেওয়া আছে, সেখানে কী কী পত্রিকা, কী কোন খেলার সাথে কী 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 জিনিস যুক্ত আছে, কোন ওয়ার্ড যুক্ত আছে, কী কী ট্রফি যুক্ত আছে, সব কিছু কভার করে দেওয়া আছে, ঠিক আছে। খুব সুন্দর ক্লাস, তোমরা দেখলেই বুঝতে পারবে। তো দেখো এই প্রশ্নের অ্যান্সারটা কী হবে, তত্ত্ববোধিনী সভা কে প্রতিষ্ঠা করেছিলেন? অপশানগুলো দেখে নেবো একবার। রাজা রামমোহন রায় করেছিলেন, ডিরোজিও করেছিলেন, দেবেন্দ্রনাথ ঠাকুর না আশুতোষ মুখোপাধ্যায় করেছিলেন। সো কোথায় গেল? হ্যাঁ, তত্ত্ববোধিনী সভা প্রতিষ্ঠিত করেছিলেন কে? অবশ্যই আমাদের এটা কি দেবেন্দ্রনাথ ঠাকুর। খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন ছিল এটা, option number C is the correct, ঠিক আছে, মনে রাখবে। তত্ত্ববোধিনী সভা কে প্রতিষ্ঠিত করেছিলেন? দেবেন্দ্রনাথ ঠাকুর। নেক্সট প্রশ্ন, 23 নম্বর প্রশ্নটা কী বলেছে দেখো, অটল ইনোভেশন, ঠিক আছে, মিশন এর ডিরেক্টর জেনারেল হিসাবে বা মিশন ডিরেক্টর হিসেবে যুক্ত হলেন কে? খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, এটা তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্সের মধ্যে পড়ছে। সো এটার অ্যান্সার কী হবে? অপশানগুলো একবার দেখে নেই। এম রামান্না, ঠিক আছে, ডক্টর চৈতন্য বৈষ্ণব, ঠিক আছে, কৌশিক আরোরা এবং আরেকটা আছে কি যোগকৃষ্ণ বিদ্যাপতি, ঠিক আছে। তো AIM এর মিশন ডিরেক্টর হিসেবে যুক্ত হলেন কে? মনে রাখবে তোমরা অপশান নাম্বার বি, চিন্তন বৈষ্ণব, ঠিক আছে, option number B is the correct, ঠিক আছে। নেক্সট প্রশ্ন দেখো, এটা খুব ফেমাস একটা প্রশ্ন এবং এটা তোমাদের আসার চান্স অনেকটাই বেশি এবং খুব রিসেন্ট হওয়া একটা জিনিস। দেখো, ইউপিআইয়ের মাধ্যমে 1 বিলিয়ন ট্রানজিশন বা ট্রানজাকশান সরি অতিক্রম করলো কোন কোম্পানি? ঠিক আছে, কি কি? ফোনপে করেছে, গুগল পে, না BHIM, না ভারত পে, ঠিক আছে, ভারত পে। সো এখানে দেখো একটা জিনিস তোমরা মনে রাখবে যে এই 1 বিলিয়ন ট্রানজ্যাকশানটা কিন্তু দুজনেই করেছে, ঠিক আছে, একটা হচ্ছে ফোনপেও করেছে এবং গুগল পেও করেছে, কিন্তু ফোনপে একটু বেশি পার্সেন্টেজে করেছে এবং গুগল পে কম পার্সেন্টেজে করেছে। ফোনপে কত করেছে বলো তো? 46% করেছে, মানে এটা একটু বেশি, এবং এটা করেছে 36। তো এখানে সঠিক অ্যান্সার হিসেবে ধরা হবে আমাদের ফোনপে, মনে থাকবে। মানে 1 বিলিয়ন ট্রানজ্যাকশন করেছে কোন কোম্পানি, সেটা হচ্ছে দুজনেই করেছে, বাট ফোনপে যদি অপশান থাকে তাহলে ফোনপেটা তোমরা কারেক্ট করবে, ঠিক আছে, সে বেশি করেছে, বেশি পার্সেন্টেজে করেছে, ঠিক আছে। এবং নেক্সট প্রশ্ন এবং আজকে আমাদের লাস্ট প্রশ্ন, খুবই সুন্দর প্রশ্ন দিয়ে আজকে আমরা শেষ করব, খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। কি বলছে দেখো, বলছে নাথপা জলবিদ্যুৎ কেন্দ্রটি, নাথপা কেন্দ্রটি কোন রাজ্যে অবস্থিত? ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। অপশান কী কী আছে? হিমাচল প্রদেশ, মিজোরাম, ঝাড়খণ্ড না মহারাষ্ট্র। তো এটা সঠিক অ্যান্সার হয়ে যাবে আজকে আমাদের, আজকে না সবসময়, সেটা হচ্ছে হিমাচল প্রদেশ, অবশ্যই option number A is the correct, ঠিক আছে। নাথপা জলবিদ্যুৎ কেন্দ্র কোথায় অবস্থিত? হিমাচল প্রদেশে অবস্থিত, ঠিক আছে। তো এই ছিল আজকে আমাদের 25টা খুবই খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট সেকশানে জানাবে, এবং যেই দুটো প্রশ্ন তোমাদের আমি বললাম যে অবশ্যই কমেন্ট সেকশানে জানাবে, সেটা হচ্ছে 11 নম্বর প্রশ্নটা এবং আরও একটা প্রশ্ন তোমাদের দিয়েছি, সেটা অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট সেকশানে জানাবে। তো চলো আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে আমাদের নেক্সট ভিডিওতে। ভালো থাকো, সুস্থ থাকো এবং খুব সুন্দর করে তোমরা প্রিপারেশন চালিয়ে যাও। ধন্যবাদ তোমাদের সকলকে, thank you so much.